আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে এসেছি ফ্ল্যাগশিপ মোবাইলগুলি এবং ভালো মানের যে আইফোন সেকেন্ড হ্যান্ড বা হচ্ছে বিভিন্ন কোম্পানির মোবাইলগুলি, সেগুলি আজকে আপনারা পেয়ে যাবেন। এই দোকানটার নাম হচ্ছে mobile link2। ভাইদের নাম্বার সহকারে বিস্তারিত থাকবে। আমরা প্রথমে আপনাদেরকে কিছু মোবাইলের ডিসপ্লে থেকে দেখাই, দেখতে পাচ্ছেন। ওনার হচ্ছে যে অনলাইনে, অফলাইনে, সরাসরি শোরুমে এসেও আপনারা নিতে পারবেন। তো ভাইয়ের এখানে আরো কিছু মোবাইল আছে, আমি জাস্ট দেখাই প্রথমে আপনাদেরকে। ওনাদের অ্যাড্রেসটা হচ্ছে মক্কা টাওয়ার, রেয়াজউদ্দিন বাজার, চট্টগ্রাম। হ্যাঁ, তো আমরা বিস্তারিত ভাইয়ের কাছ থেকে জানবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
আসসালামু আলাইকুম ভাই, আছি আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। কথা একটু জোরে বলবেন, হ্যাঁ। আচ্ছা, আমাদেরকে আজকে কোনটা থেকে শুরু করবেন, কি কি দেখাবেন?
আমি আজকে মোবাইল লিঙ্কের পক্ষ থেকে একদম ফ্ল্যাগশিপ কিছু ফোন নিয়ে দেখাবো আপনাদেরকে। আমাদের শপে হচ্ছে আইফোন থেকে শুরু করে একদম আপনার ফ্ল্যাগশিপ যত ধরনের কার্ভ ডিসপ্লে ফোন আসে সব ধরনের ফোন আপনার সাথে শেয়ার করবো আজকে। ফার্স্টে দেখাবো অপ্পো। অপ্পো এই ফোনগুলো কিন্তু প্রচুর ডিমান্ডিং একটা ফোন, কার্ভ ডিসপ্লের মধ্যে রিজনেবল প্রাইসের মধ্যে যারা ফোন চাচ্ছিলেন তারা এই ফোনগুলো পেয়ে যাবেন আমাদের মোবাইল লিঙ্ক 2-তে। মোবাইল লিঙ্ক 2টা হচ্ছে আপনার চট্টগ্রাম রিয়াজউদ্দিন বাজার, মক্কা টাওয়ার, mobile link 2। রিয়েলমির মধ্যে আরেকটা ফোন আসছে রিয়েলমি GT 60, এগুলো হচ্ছে 16 জিবি 256 জিবি, অনলি 36,500 টাকায়।
আচ্ছা,
রিয়েলমির মধ্যে আরেকটা ফোন আছে যেটা হচ্ছে রিয়েলমি আপনার রিয়েলমি হচ্ছে আপনার এটা হচ্ছে 12 প্রো, 12 প্লাস, 8 জিবি 256 জিবি। এই ফোনগুলো পেয়ে যাবেন হচ্ছে আপনার অনলি ফর 33,500 টাকায়।
ফ্ল্যাগশিপ নাকি?
ফ্ল্যাগশিপ সবগুলো ফোনই হচ্ছে ফ্ল্যাগশিপ ফোন, কার্ভ ডিসপ্লে এবং হচ্ছে আপনার ফ্ল্যাগশিপ ফোন। ওয়ান প্লাসের মধ্যে বেশ কয়েকটা ফোন পাবেন। ওয়ান প্লাসের অনেকে গ্রিন লাইনের জন্য নিতে চায় না, তবে এই ফোনগুলো গ্রিন লাইন আসে না। OnePlus 11, OnePlus 12 এই ফোনগুলো গ্রিন লাইন আপনি পাবেন না, এই ফোনগুলো গ্রিন লাইন আসবে না। তারপর আইফোনেরও বেশ কয়েকটা ফোন আছে। আইফোন হচ্ছে আপনার 11 প্রো, 11, আইফোনের সব ধরনের ফোন আমাদের কাছে পাবেন। XR থেকে শুরু করে 16 প্রো ম্যাক্স পর্যন্ত আমাদের কাছে পাবেন আপনি। 11 প্রো ম্যাক্স হচ্ছে 264 জিবি, 256 জিবি আছে, অ্যাভেলেবেল পাবেন। তারপর হচ্ছে আপনার আইফোন 12, আইফোন 12 পেয়ে যাচ্ছেন আপনি হচ্ছে 39,500 টাকায় অনলি ফোন, 128 জিবি, 90+ ব্যাটারি হেলথ থাকবে। এগুলো সব ধরনের ফোনে আপনার আমাদের কাছে পাবেন। আইফোনে হচ্ছে আপনার ফুল ফ্রেশ কন্ডিশনের ফোন পেয়ে যাবেন আমাদের মোবাইল লিঙ্ক 2-তে।
আচ্ছা, আপনাদের এখানে কি কি ফোন পাওয়া যায় একটা?
আমাদের এখানে হচ্ছে আপনার আইফোন থেকে শুরু করে অ্যান্ড্রয়েড ফোনের মধ্যে যত ফ্ল্যাগশিপ ফোন আসে, যেগুলো হচ্ছে বাংলাদেশের বাজারে হচ্ছে আপনার এখনো অফিসিয়াল আসে নাই, সবগুলো ফোন আমাদের কাছে পাবেন আপনি।